আসসালামু আলাইকুম। আজকে এই দেখেন এখানে কিছু ছোট্ট বাচ্চারা আছে, ওদেরকে আমি প্রশ্ন করব। ওরা যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে ওরা বকশিস পাবে, প্রশ্নের উত্তর যদি দিতে না পারে বকশিস পাবে না। তো আমরা প্রথমে এই ওকে দিয়ে শুরু করবো। তোমার নাম কি? আরহাম। আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
ওই যে মনীষ শিকদার।
মনীষ শিকদার। Thank you, thank you. দাঁড়াও, তুমি পাস করছো। এরপরে তোমার নাম কি?
তানজিল তালুকদার।
তানজিল তালুকদার। তারপরে তোমার আব্বুর নাম কি?
ইমন তালুকদার।
আচ্ছা, তুমি কি স্কুলে ভর্তি হয়েছো?
না, মাদ্রাসায়।
আচ্ছা, স্কুলে ভর্তি হবা না, মাদ্রাসায় ভর্তি হবা। আলহামদুলিল্লাহ, তুমিও মাদ্রাসায় ভর্তি হবা, ঠিক আছে? আচ্ছা, এবার লাস্ট, তোমার নাম কি?
মোহাম্মদ তাহাসিন তালুকদার।
তাহাসিন তালুকদার। তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ ইমন তালুকদার।
ইমন তালুকদার। তুমি লেখাপড়া করো?
জি।
কোথায়?
বাকেরগঞ্জ দারুল উলুম একাডেমি।
আচ্ছা, মাদ্রাসায়।
জি।
আচ্ছা, কতটুকু পড়া হয়েছে এখন? কি হাফিজিয়া পড়ো? হাফিজি পড়ো?
জি।
কতটুকু হয়েছে?
এক পারা।
এক পারা, মাশাআল্লাহ। তো এখন এক পারা পড়া হয়েছে, ঠিক আছে? তো এক পারা পড়া হয়েছে, সেই জন্য আস্তে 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 আস্তে, কথা হবে না, চুপ। এক পারা পড়া হয়েছে, এই জন্য তোমার জন্য 100 টাকা, ঠিক আছে? আর তুমি এখনো ভর্তি হও নাই, তুমি ভর্তি হবা মাদ্রাসায়, তার জন্য হ্যাঁ, আজকে হবা, এই জন্য 50 টাকা। যখন তুমি ওর মতো এক পারা পড়তে পারবে তখন 100 টাকা, দুই পারা পড়তে পারলে 200 টাকা, তিন পারা পড়া শেষ হবে 300 টাকা। এইভাবে 30 পারা পড়া শেষ হবে 3000 টাকা পাবা, ঠিক আছে? আর এই যে তোমার জন্য 50 টাকা, তুমিও মাদ্রাসায় লেখাপড়া করবা, ঠিক আছে? তো কেমন হলো? যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন আর ওদের জন্য দোয়া করবেন।